বাজারের কেনা শুকনা চালের গুঁড়া দিয়েও যে এতটা সুন্দর করে ভাপা পিঠা তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হয় না। ঘরে থাকা সামান্য কয়েকটা জিনিসপত্র দিয়েই একেবারেই নরম তুলতুলে নারকেল আর গুড়ের পুর ভরা এই ভাপা পিঠাগুলো খুব সহজে তৈরি করে দেখাচ্ছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো। ভাপা পিঠা তৈরি করার জন্য একটি বাটির মধ্যে আমি এখানে বাটি মেপে 2 বাটি দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়া। আপনাদের যদি ভেজা চালের গুঁড়া থাকে তাহলে কিন্তু এখানে পানির পরিমাণটা কম দিতে হবে। আর এটা আমি বাজারে কেনা শুকনো চালের গুঁড়া নিয়েছি। এখন চালের গুঁড়া অনুযায়ী স্বাদ মতো দিয়ে দিব লবণ। লবণটাকে খুব ভালো করে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে আমি এই চালের গুঁড়াটার সাথে মিশিয়ে নেব। একেবারেই কিন্তু পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে কিন্তু এই শুকনা গুঁড়োটাকে মিশিয়ে নিতে হবে। আর যদি ভেজা চালের গুঁড়া হয় আপনাদের পানির পরিমাণটা আরও কম লাগতে পারে। মিশাতে মিশাতে যখন এভাবে আলতো হাতে মুঠি দিলে এভাবে জড়ো হয়ে যাবে, আবার এভাবে চাপ দিলে একেবারে ঝুরু ঝুরু হয়ে যাবে। এখন এটা পিঠা বানানোর জন্য একেবারেই তৈরি। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব একটি সাইডে। এর মধ্যে কিন্তু শুকনো চালের গুঁড়া যেহেতু পানিটা অনেকটাই চুষে নেবে। এখন এগুলোকে আমি একটি ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নেব। এতে করে পিঠাগুলো অনেকটা সফট হবে, নরম তুলতুলে হবে। আমি এমন একটি ছোট ছিদ্রযুক্ত চালনি নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এমন ছোট ছিদ্রযুক্ত চালনি না থাকে তাহলে প্লাস্টিকের যে ছোট ছিদ্রযুক্ত চালনি আছে সেগুলো দিয়েও কিন্তু এভাবে চেলে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু গুঁড়াগুলো একেবারেই মিহি হয়ে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে কিন্তু ভাপা পিঠা তৈরি করলে খেতে অসম্ভব নরম তুলতুলে হয়। সবগুলো গুঁড়া এভাবে চেলে নিয়েছি। আর এরকম মিষ্টির পিনিস বা সেমাইয়ের এই বাটিগুলো কিন্তু কম বেশি সবার ঘরেই থাকে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে উপর থেকে পছন্দ অনুযায়ী গুড় দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশ খানিকটা নারকেল কোরানো। এখন উপর থেকে আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে দিতে হবে। ঘরে ভাপা পিঠা তৈরি করলে পছন্দ অনুযায়ী নারকেল গুড় দিয়ে কিন্তু অনেক মজা করে ভাপা পিঠাগুলো তৈরি করা যায়। একটি পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এখন একটি পাতলা সুতি কাপড় দিয়ে আমি এটাকে খুব ভালো করে এভাবে ঘুরিয়ে নিয়ে নেব। এদিকে আমি আগে থেকেই একটি মোটা কাপড় একটি হাঁড়িতে খুব ভালো করে বেঁধে নিয়েছি আর মাঝ বরাবর একটি ছুরি দিয়ে ছোট ছোট ছিদ্র করে নিয়েছি। এখন এর মধ্যে এই ভাপা পিঠাটা দিয়ে দিচ্ছি। এসব জিনিসপত্র কিন্তু আমাদের ঘরে কম বেশি সবার ঘরেই থাকে। এখন এটাকে দিয়ে খুব ভালো করে তুলে ঢাকা দিয়ে 5-6 মিনিট এটাকে রান্না করে নেব।
5-6 মিনিট পরে একটি পিঠা কিন্তু আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এই পদ্ধতির সবগুলো পিঠাই আমি তৈরি করে নামিয়ে নেব। এখন যেহেতু সামনে শীতকাল, এই ভাপা পিঠাগুলো গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। আরও কিন্তু একেবারেই নরম তুলতুলে, দেখতেই পাচ্ছেন এই ভাপা পিঠাগুলো কতটা পারফেক্টলি হয়েছে। একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কতটা সুন্দর নারকেল আর গুড়ের পুর ভর্তি। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। যার ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।